যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে পুনর্বাসিত না করে এই বাংলাদেশে নতুন করে নির্বাচন খেলা আমরা খেলতে দিব না। কিন্তু আমরা লক্ষ্য করলাম শুধু নির্বাচন দিয়েই ক্ষান্ত থাকতে চান না। এক বন্ধু বলেছিলেন, ফখরুল সাহেব আমি পালাবো না। আপনাদের মনে আছে? বলেছিল আমি পালাবো না ফখরুল সাহেব, আমি আপনার বাড়িতে যাব। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম ঠিক তার দলের লোকজন নাকি এই কুলাঙ্গারকে বাংলাদেশ থেকে পালাতে সহযোগিতা করেছে। একটা দলের মহাসচিব কতটুকু কাণ্ড জ্ঞানহীন হলে, একটা দলের মহাসচিব কতটুকু নির্দয় হলে দিয়ে তার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই বক্তব্য দেয় যে খুনি হাসিনা সহ awami league এর যত মামলা আছে সেই মামলা নাকি প্রত্যাহার করে নিবে। আমরা বলতে চাই মির্জা ফখরুল সাহেব, এই বাংলাদেশ বিএনপির বাংলাদেশ নয়, এই বাংলাদেশ এই ঠাকুরগাঁও থেকে উঠে আসা মির্জা ফখরুল সাহেবের বাংলাদেশ নয়, বরং এই বাংলাদেশ সে সকল শহীদ যোদ্ধা যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যে মা সন্তান হারিয়েছে, যে বাবা সন্তান হারিয়েছে, যে সাথী তার খেলার সাথীকে হারিয়েছে, এই বাংলাদেশ তাদের বাংলাদেশ। পরিষ্কার ভাষায় শুধু একটি কথা বলতে চাই।